বন্ধুরা, আপনারা যদি বিরাট কোহলিকে একজন সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ জিতে মাঠেই কেঁদে ফেললেন Virat Kohli এবং গ্যালারিতে কাঁদতে দেখা গেল বিরাটের স্ত্রী অনুষ্কা শর্মাকেও। কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্লে অফের টিকিট হাতে পেতে হলে অন্তত 18 রানের ব্যবধানে ম্যাচটি জিততে হতো আরসিবিকে। অন্যদিকে প্লে অফের জায়গা করতে হলে জয়েরও দরকার ছিল না সিএসকের। চেন্নাস্বামীতে রান তাড়া করতে নামা সিএসকে অন্তত 201 রানে পৌঁছালেই পরাজিত হয়েও তারা শেষ চারের মধ্যে ঢুকে পড়ত। শেষমেশ রুদ্ধশ্বাস লড়াইয়ে চেন্নাই ম্যাচটি হেরে বসে। তারা 200 রানের দোরগোড়ায় গিয়ে থেমে যায়। ফলে শেষ হাসি হাসলেন বিরাট কোহলিরা। শনিবার চেন্নাস্বামীতে সিএসকে কে হাই ভোল্টেজ ম্যাচে 27 রানে হারিয়ে দেয় আরসিবি। সেই সুবাদে IPL 2024-এর প্লে অফের টিকিট নিশ্চিত করে তারা। এবারের মতো আইপিএল থেকে বিদায় নিতে হয় মহেন্দ্র সিং ধোনিদের। চেন্নাস্বামীতে টস হেরে শুরুতে ব্যাট করতে নামে আরসিবি। তারা 3 ওভারে বিনা উইকেটে 31 রান তুললে বৃষ্টিতে ম্যাচটি কিছু সময়ের জন্য বন্ধ থাকে। বৃষ্টির পর পুনরায় খেলা শুরু হলে কোনো ওভার কাটা যায়নি। আরসিবি নির্ধারিত 20 ওভারে 5 উইকেটের বিনিময়ে 218 রানের বড়সড় ইনিংস গড়ে তোলে। ব্যাটিং করতে নেমে 39 বলে 3টি ছক্কা ও 3টি চারের সাহায্যে হাফ সেঞ্চুরি করেন অধিনায়ক ফাফ ডুপ্লেসি। এদিন নিশ্চিত হাফ সেঞ্চুরি হাতছাড়া করেন Virat Kohli. তিনি 3টি চার ও 4টি ছক্কার সাহায্যে 29 বলে 47 রানের দাপুটে ইনিংস খেলে মাঠ ছাড়েন বিরাট। রজত পাতিদার 23 বলে 41 রানের ঝোড়ো ইনিংস খেলে মাঠ ছাড়েন। তিনি 2টি চার ও 4টি ছক্কা মারেন। 17 বলে 38 রানের আগ্রাসিক ইনিংস খেলে not out থাকেন ক্যামেরন গ্রিন। তিনি 3টি চার ও 3টি ছক্কা মারেন। এছাড়া 6 বলে 14 রান করেন দীনেশ কার্তিক, মেরেছেন একটি চার ও একটি ছক্কা। 5 বলে 16 রান করেন গ্লেন ম্যাক্সওয়েল, তিনি 2টি চার ও একটি ছক্কা মারেন। চেন্নাইয়ের হয়ে শার্দুল ঠাকুর 2টি উইকেট পেলেও 4 ওভারে 61 রান খরচ করেন। একটি করে উইকেট নেন তুষার দেশপান্ডে ও মিচেল স্যান্টনার। সুতরাং জয়ের জন্য সিএসকের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় 20 ওভারে 219 রানের। তবে চেন্নাই কোনোভাবে 201 রানে পৌঁছালেই তাদের প্লে অফের টিকিট নিশ্চিত হয়ে যেত। সেক্ষেত্রে ম্যাচ জিতেও আরসিবিকে রান রেটে পিছিয়ে পড়তে হতো সিএসকের কাছে। জবাবে ব্যাটিং করতে নেমে সিএসকের 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে 191 রানে আটকে যায়। ফলে প্লে অফে ওঠার সুযোগ হাতছাড়া করে চেন্নাই সুপার কিংস। দল হারায় ব্যর্থ হয় রাচিন রবীন্দ্রর লড়াকু হাফ সেঞ্চুরি। তিনি 5টি চার ও 3টি ছক্কার সাহায্যে 37 বলে 61 রান করেন।
22 বলে 33 রান করেন আজিঙ্ক্য রাহানে। তিনি 3টি চার ও একটি ছক্কা মারেন। 22 বলে 42 রান করে অপরাজিত থাকেন রবীন্দ্র জাদেজা। তিনি 3টি চার ও 3টি ছক্কা মারেন। 13 বলে 25 রান করেন মহেন্দ্র সিং ধোনি। তিনি 3টি চার ও একটি ছক্কা মেরেছেন। আরসিবির হয়ে যশ দয়াল 4 ওভারে 42 রান দিয়ে তুলে নেন 2টি উইকেট এবং একটি করে উইকেট নিয়েছেন ম্যাক্সওয়েল, মোহাম্মদ সিরাজ, লকি ফার্গুসেন এবং ক্যামেরন গ্রিন। শেষমেশ 27 রানে হেরে এবছরের মতো আইপিএল থেকে বিদায় নিল সিএসকে। এই জয়ের ফলে প্লে অফে পৌঁছে গেল বিরাট কোহলিরা। ম্যাচ জয়ের পর আনন্দে আবেগপ্রবণ হয়ে পড়ে বিরাট কোহলি। খুশির অশ্রু ঝরতে দেখা যায় বিরাটের চোখ থেকে। অন্যদিকে গ্যালারিতে বসে ম্যাচটি উপভোগ করছিলেন বিরাটের স্ত্রী অনুষ্কা শর্মাও। অনুষ্কাকেও কিছুটা ইমোশনাল হতে দেখা যায়, আর হবেই বা না কেন, টানা 6টি ম্যাচ জিতে প্লে অফে জায়গা করে নিয়েছে বিরাটরা। বহু বছরের ট্রফির খরাটা হয়তো কাটতে চলেছে এবছর, তাই ইমোশনাল হয়ে পড়েছেন দুজনেই।